টাওয়ার হ্যামলেটস মেয়র কাপ ফুটবলে অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে আবারও রেকর্ড গড়ল লন্ডন স্পোর্টিভ এফসি। রবিবার দুপুরে মাইল্যান্ড স্টেডিয়ামে অনুষ্ঠিত ফাইনালে বার্নার্ডো এফসিকে 2-1 গোলে হারিয়ে শিরোপা জয় করে ব্রিটিশ বাংলাদেশিদের নেতৃত্বে পরিচালিত এই ক্লাবটি। এটাই প্রথমবার মেয়র কাপের অংশ নিয়ে ফুটবলে বাজিমাত করল লন্ডন স্পোর্টিভ। এর আগে গত সপ্তাহে মেয়র কাপ ক্রিকেটেও অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে ক্লাবটি। একই সঙ্গে টাওয়ার হ্যামলেটস কাউন্সিল আয়োজিত বিওএল ব্যাডমিন্টন প্রতিযোগিতায়ও শিরোপা জয় করেছে London sportive badminton club.
Tower Hamlets কাউন্সিলে যে প্রতি বছর যে ক্রিকেট লিগ করে থাকে এবং আজকে আমরা ফুটবলে চ্যাম্পিয়ন হলাম, এটি আমাদের জন্য আসলে খুবই আনন্দের একটা সংবাদ। এবং পুরো বছর আমরা বিভিন্নভাবেই বিভিন্ন লিগে চ্যাম্পিয়ন হয়েছি। আমরা বিওএল এর একটি ব্যাডমিন্টন প্রতিযোগিতা ছিল, সেখানেও লন্ডন স্পোর্টিভ চ্যাম্পিয়ন হয়েছে। আমরা এই ফুটবলকে আসলে খুবই পপুলার একটি খেলা ব্রিটেনে এবং এটি আমরা ইতিমধ্যে জুনিয়র ফুটবল স্টার্ট করেছি। আশা করি এই ফুটবল দিয়ে আমরা মেইন স্ট্রিমে আমরা নক করব এবং লন্ডন স্পোর্টিভ বাংলাদেশি কমিউনিটিকে লিড করবে। ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সহ স্পোর্টসের নানা ক্ষেত্রে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। লন্ডন স্পোর্টিভ এগিয়ে যাচ্ছে, আপনাদের সহযোগিতা পেলে আরও বেশি এগিয়ে যাবে।
আজকে আমরা এখন মাইল্যান্ড স্টেডিয়ামও আছি। আমরা Mayor's Cup, Tower Hamlets Mayor Cup football tournament 2020-25 আজকে ফাইনাল খেলা আছে। আপনারা দেখতে পারেন lots of energy here. R this tournament this year আমরা লট অফ টিম পার্টিসিপেট করছেন, আমরা অত্যন্ত খুশি। চারটা মহিলা টিমও পার্টিসিপেট করছেন। আর আজকে হইল গিয়া ওপেন এজের ফাইনাল গেম আছিল। London Sportive is the winner. Congratulation to London Sportive. But Mayor Cup is not just about football, it's about community cohesion, with oneness, togetherness. তো থ্রু this football tournament আমরা চাইছি আমরা একটা কমিউনিটি কোহেশন হইতো, আর আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি এই টুর্নামেন্টের মাধ্যমে। Thank you.
Well, it's been a long, long road for Sportive to get success. This project was started 6-7 years ago, and we've continued and worked hard, worked hard. Thankfully, this year, this is our third trophy we've gotten, and it's taken a lot of hard work off the pitch with me, forward by Mizan by, I mean by all of the management team behind the stuff. We've been working really hard, and this show with the players have been working really hard on the pitch as well. And finally, success has come. And we've got a bit of luck today, but that's how football is. A few finals we've lost without luck. Today we got luck, and I'm very grateful. We're very happy because to play in the Mayor's Cup, it was something, it's our first ever time doing it, and we've won it. So now we have a really good record in it, and we're going to continue to do well. And like I said, the management, we're very happy with the management. They're helping us, and we're helping, and the club is only getting bigger and bigger. We're the champions of the Mayor's Cup in cricket, and now we're the Mayor's Cup of football. So London Sportive is going to be very big and is one of the biggest in Tower Hamlets, definitely.
Thank you.
Alhamdulillah, we become a champion. আর আমি thanks জানাই আমরা ম্যানেজমেন্ট টিম রে, অল the players, তারা দূরে দূরে থেকে আইসইন।
আমরা খুব সুন্দর একটা খেলা উপহার দিছেন, এর লাগি আমি ধন্যবাদ জানাই। ইভেন আমরা যারা সাপোর্টার আছেন, আমরা বোর্ড অফ ডাইরেক্টর থেকে লইয়া all the family members, like I really appreciate, তারা আইসেন, আমরা সাপোর্ট দিছেন, খুব সুন্দর আয়োজন হয়েছে, খুব।